ভিউয়ার্স, বুবলি এবার নতুন কথা বললেন, তার সন্তানকে নিয়ে যা বললেন মিডিয়ায়। বুবলি শেহজাদ খান বীরকে নিয়ে কি এমন তথ্য দিলেন নিজে মিডিয়ায় এখন ঘুরপাক খাচ্ছে বুবলির এই কথা নিয়ে। ভিউয়ার্স, শুনে নিন আপনারাই বুবলি কিভাবে মিডিয়ায় বীরকে নিয়ে তথ্য দিলেন নতুন।
তো আমি জানি না তারা কোন মানসিকতা নিয়ে বলে। তারা কিন্তু আমাকে ব্যক্তি মানুষ হিসেবে জানেও না, চেনেও না। কিন্তু তারা কিন্তু অনেক সময় বলে যে আচ্ছা বিয়ে হয়েছে বাট এত তাড়াতাড়ি কেন বেবি নিল, এত তাড়াতাড়ি কেন বেবি নিয়েছে নিশ্চয়ই। Because আমি তো সংসারটাই চেয়েছি, আমি তো চাইনি যে বিয়ের পরে অনেক বছর কাজ করব, অনেক মানে লুকিয়ে, বাট আমি আমার ক্যারিয়ারটা আমি বিল্ড আপ করবো, তারপর যে আমি বাচ্চা নিব, আমি তো এটা চাইনি। তাহলে আমার কেন বিয়ের দুই বছর পর শেহজাদ এলো?
তাহলে কি শুরুতেও বাচ্চা নেওয়া বাধা ছিল শাকিব খানের?
না, কখনোই না। কারণ আমাদের যেটা হয়েছে যে যখন দু হাজার বিশ সালে যখন শেহজাদ আসে তখন তো আসলে সরি বাধা থাকবে কেন, মানে বাধার ব্যাপারটা ছিল না বলে তো উনি হয়তো বলতে পারে যে উনি ওনার মতো করে চেয়েছিল যে সংসার যেন আমি করি, তাহলে তো আর ওই বাধার কথাটাই তো আসার কথা না।
হুম হুম হুম
Because সেও তো চেয়েছে, আমার মনে হয় যে সেও তো চেয়েছে একটা সুন্দর সংসার, সে অনুযায়ী তো আমি মুভিটাকে, কারণ ডেফিনেটলি আমাদের ক্যারিয়ার একটা বড় অংশ খুব, কিন্তু সেটাতে আমাদের পারিবারিক বিষয়গুলোও কিন্তু থাকে, যে যেটা যেন আমরা চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারি।
ডেফিনেটলি।
যার জন্যই কিন্তু আমি চেয়েছি যে আমার মুভি যাক যেটাই যাক ঠিক আছে, আমি যেহেতু সংসারটা করছি সেহেতু একটা সংসারে কি হয় বিয়ের পরে সংসার সন্তান সবকিছু মিলিয়ে তো।
বুবলি এমন কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? বুবলি তার ক্যারিয়ারের কথা ভাবিনি, বিয়ে হয়েছে তাই সন্তান নিয়েছে, সে গোপনে থাকতে চায়নি, এই কথাগুলোই বলেছেন। বুবলি আসলে সংসার চেয়েছে, তাই তো শেহজাদ খান বীরকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, এমন কথাই দাবি করেন বুবলি। বুবলি বলেন, আমি গোপনে থাকতে চাইনি, বিয়ের পর চেয়েছি সন্তান নিয়ে সবাইকে জানিয়ে দিব। আমি ক্যারিয়ার চাইনি, আমি আমার সংসার চেয়েছি। ভিউয়ার্স, বুবলির এমন কথা আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।